আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার বেবিন কত কিউট করে রান্নাবান্না করছে, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ঢাকা থেকে বের হয়েছি, বাট রাস্তার অবস্থাটা দেখেন। একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে এরকম ভিড়, গ্যাঞ্জাম এগুলো কিন্তু সচরাচর দেখা যেত না, মানে এক্সপেক্টেড না। আশা করি দেশে শান্তি ফিরে আসুক। বাহিরে বের হলে রাস্তায় এমন গ্যাঞ্জাম দেখাটা তাও স্বাভাবিক, বাট এখন কি হয় যে বাসার বারান্দা থেকেও এরকম দেখতে পাই যে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। একবার না, বেশ কয়েকবারই এরকম বারান্দা থেকে দেখলাম যে বসুন্ধরার মধ্যে এমন ঝামেলা হচ্ছে। সারা পৃথিবীতে শান্তি ফিরে আসুক, সবাই সুখে শান্তিতে বসবাস করুক, এটাই এক্সপেকটেশন। আর আমি ঢাকা থেকে সরাসরি দাশুড়িয়ায় আসছিলাম আমার খালার বাড়িতে। এখন সেই সময় এসে গিয়েছে যখন বেবিন জানালার সিটটা ডিমান্ড করে। সে জানালার পাশে বসলে হ্যাপি, আর এই সাইডে বসালে নেমে চলে যাচ্ছিল। আর এই যে এই ছেলেটা আমার খালাতো ভাই আর বেবিন, ওরা বাসার সামনে খেলতেছিল। আর আমি এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, বাট বেবিনের হ্যাপিনেস দেখে মনে হচ্ছে যে আমরা ভ্যাকেশনে এসেছি। মানে বেবিন এত হ্যাপি, এখানে অনেক অনেক ছোট বাবুরা আছে, তাদের সাথে খেলাধুলা করতেছিল। তারপরে এই যে মাটির চুলায় রান্না দেখে আমার মনে হলো যে কেননা একটা ছোট চুলায় রান্না করি, কজ এটা রোজার দিন, আমরা বড়রা তো কেউই এগুলো খেতে পারবো না। আর এই ছোট্ট ছোট্ট বেবিরা হ্যাপি হবে বা রান্না করলে কিউট ছোট পাতিল দেখলে ওরা খুশি হবে। সো একদম দেখেন মিনি সাইজের ডিম এবং আলু সেদ্ধ করে নিচ্ছি, কজ আজকে রান্না করব ডিম বিরিয়ানি। সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে মানে খেলনাপাতির মতো দেখতে হলেও রান্নাটা কিন্তু একদম প্রপারলি হয়েছিল, মানে জাস্ট কিছুক্ষণের মধ্যেই আলু ডিম এগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল। আর খুবই ভালো লাগতেছিল এটা রান্না করে আর কি। আর বেবিনরাও সাথে ছিল, ওরা মানে জাল দিচ্ছিল, মাহামণিও দিচ্ছিল। এদিকে ডিম আলু সেদ্ধ করতে দিয়ে অন্যান্য মশলা, তারপরে চাল ডাল সব গুছিয়ে নিচ্ছিলাম। তো ডিম আলু সেদ্ধ করার পরে সেগুলো ছিলে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। ভেজে তারপর সেগুলোর মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব, যেমন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। তার আগে আমি একটু জিরার ফোড়ন দিয়ে নিয়েছি, আবার কাঁচামরিচও দিব। আর বিরিয়ানি জাস্ট নামে ডিম বিরিয়ানি, বাট এখানে চাল আর ডাল ব্যবহার করেছি। মানে খিচুড়িটা কেমন শোনা যায় না, তাই ডিম বিরিয়ানি বলতেছি। এখানে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য দিয়েছি মসুরের ডাল। এটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতে অনেক মজা লাগে। সিমের বিচি দিয়েছি সবজির জন্য, একটু মানে বেবিনরা পছন্দ করবে। তারপরেই তো এগুলো ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপর একে একে সবগুলো অ্যাড করে দিব।
এটা কিন্তু ছোটো বাবু, মানে এক একবার ছোটো বাবুরাও নাচতেছিল, মানে ওরা অনেক হ্যাপি হচ্ছিল যে ওরা নিজে হাতে রান্না করছে আর সেটা খাবে। ওদের কিউরিসিটিও অনেক মানে বাড়ে পিকনিক করলে। বাসায় তো রান্নাবান্না হয়ই, সেগুলো কিন্তু খেতে ওরা অত ইন্টারেস্টেড থাকে না। এই তো দেখেন আমার বেবিন কত হ্যাপি এখানে, আলহামদুলিল্লাহ। রোজার মধ্যেই সব ইউনিভার্সিটিগুলোতে মিড টার্ম শুরু হয়, মানে প্রতি বছর রোজাতেই কোনো না কোনো এক্সাম থাকবে। মানে এটা অনেক প্যাথেটিক, মানে রিয়েলি অনেক বেশি হার্ড এই রোজার মধ্যে পড়াশোনায় কনসেন্ট্রেশন দেওয়া, আবার যে পরীক্ষা দেওয়া। আমার একটা অভ্যাস আছে যে এক্সাম হলে পানি বা শরবত এরকম কিছু নিয়ে যাওয়া, আর পরীক্ষার প্রশ্ন দেখলে গলা শুকিয়ে গেলে সমানে একটু পরপর মানে খাওয়া আর কি। এই জন্য আমি সবসময় পানির বোতল ক্যারি করি পরীক্ষার হলে আর কি। বাট এই পরীক্ষার মধ্যে যখন মানে রোজার মধ্যে যখন এক্সামগুলো হয় তখন যে মানে এত গলা শুকিয়ে যায়, মনে হয় যে I wish একটু পানি খেতাম এরকম। সারাদিন কিন্তু রোজা থেকে ওইভাবে খাওয়ার কথা মনে হয় না, পানির কথা মনে হয় না, বাট পরীক্ষার হলে the most আমার মানে রোজার কথা মনে হয় আর কি। প্রতিটা এক্সাম কীভাবে দিচ্ছি জানেন? বাসা থেকে প্রতিদিন 7টার ট্রেনে যাই, 10:30টার সময় এক্সাম দেই, আবার 2টার ট্রেনে বাসায় ব্যাক আসতে হয়। মানে this is really very hard for me. তার উপর আবার রোজা থেকে, আর তার উপর আবার বেবিনের টেনশন থাকে যে কি না করতেছে। সবসময় তো ওকে চোখেই রাখতে হয়, বাসায় যখন থাকা হয় সবসময় ওকে নজরে রাখা হয়, আর ওখানে গেলে সবসময় মাথার মধ্যে এটাই হতে থাকে যে কি না দুষ্টামি করতেছে, আবার ব্যথা পেলো কি না, এগুলো আর কি। অ্যাজ এ মাদার পড়াশোনা করা, ওরে আল্লাহ কি যে কঠিন। I wish এই কয়টা কোর্স ডান হবে আর আমি অনার্সের সার্টিফিকেটটা হাতে পাবো, আলহামদুলিল্লাহ বেঁচে যাই। মানে মানুষজন অনার্সের পরে মাস্টার্স বা অন্যান্য প্ল্যান করে, আমার প্ল্যান যে আমি জাস্ট একটু রেস্ট নিতে চাই, I just need some rest. মানে এত প্যারার মধ্যে দিয়ে লাইফ লিড করতেছি রাইট now, মানে বেবিনের জন্য। তাছাড়া তো রাজশাহীতে থেকেই মানে ইজিলি জাস্ট ঘুম থেকে উঠবো, পড়াশোনা করবো, যে এক্সাম দিয়ে আবার এসে খাওয়া দাওয়া করবো, বাট not like that. এখানে জার্নি করতে হয়, বেবিনের টেক কেয়ার করতে হয়, অ্যান্ড তার পাশাপাশি পড়াশোনাও করতে হয়। ফার্স্টের দিকে তো পারফেক্টলি মানে খুবই শান্তিতে স্টাডি করেছি অনার্সে, আর লাস্টের দিকে এসে বেবিনের জন্য এগুলো হচ্ছে আর কি। আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই আমি তখন সিঙ্গেল ছিলাম, অ্যান্ড যখন ফাইনাল ইয়ারে তখন ম্যারিড প্লাস বেবিনের মা, মানে what a vast change in this few years. মশলার সঙ্গে ডিম, আলু, চাল, ডাল সব কষিয়ে নেওয়ার পরে এখানে পানি দিয়ে দিয়েছি। তারপর ঢেকে একদম নিভু আঁচে এটা রান্না করা হয়েছে, মানে ভাপে দম বিরিয়ানি আর কি। তারপর দেখেন এগুলো এনে দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। দেন কলার পাতায় সার্ভ করছিলাম।
দিচ্ছে না।
ডিম দুটো অর্ধেক করি, তাই না? চার ভাগ করে।
আমার যাচ্ছে না।
দিবিনি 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 ভাইয়া।
হ্যাঁ, এবার অফ করে দে। দেখতে কিন্তু সেই হয়েছে।
আলুগুলো একদম সফট হয়ে গিয়েছিল। ছোট বেবিনদের সঙ্গে পিকনিক করতে ভালোই লেগেছে। Thank you viewers for watching. Allah Hafiz.